যে আগে তো ডিমের মুরগিটা আপনি লালন পালন করছেন, ওইটা করা অবস্থায় আপনি আমাদের কাছ থেকে মাংসের জন্য দেশি বাচ্চাটা নিয়েছেন,
না, এখন দেখতেছি আসলে মানে মাংসেরটাই সবচেয়ে বেশি বেটার।
এগুলো কি আপনি নিজেই করছেন নাকি শ্রমিক খাটায়?
না, আমি নিজেই করছি।
ঘরটা উনি এত সুন্দরভাবে পরিপাটিভাবে করছে, উপরে এটা কিসের কাপড় দিচ্ছেন ভাই?
পুরো এটা ছাতার কাপড়, প্যারাস থেকে ডিম আসছে, ওগুলা থেকে বাচ্চা হয়েছে, ওগুলা বাচ্চা আবার মাংসের জন্য করছি, ওগুলা খাঁচাই রাখছি, সব খাঁচাই রাখছি।
মাংসের জন্য করছেন, ওগুলো সব খাঁচায় থাকতো।
ওই তো পনেরো থেকে আঠারো হাজার টাকা মতো।
আমার মনে হয় না যে বাংলাদেশের কেউ এইভাবে বানাইছে এত সুন্দর করে খাঁচা। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমরা যেখানে বর্তমানে অবস্থান করছি এটি হচ্ছে আমাদের জামালপুরে মেলান্দতে। আর এই মেলান্দতে এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের একজন খামারি আছে রহিম ভাই, যিনি আগে ডিমের জন্য মুরগি মূলত লালন পালন করত এবং এখন উনি বর্তমানে মাংসের জন্য মুরগি লালন পালন করতেছে। তো এই যে ডিমের মুরগি বাদ দিয়ে এখন আবার মাংসের মুরগিতে আসলো কি জন্য, এবং মাংসের মুরগি পালন করে উনি কি পেল আর ডিমের মুরগি লালন পালন করে উনি কি পেয়েছে, কতটুক বুঝেছে, কতটুক শিখেছে, আজকের এই ভিডিও জুড়ে ফুল ভিডিও জুড়ে আলোচনা করবো। আশা করি সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
এই তো আছি ভালো ভাই। তো এই যে আজকে আপনার এখানে আমরা চলে আসলাম, আর আসার মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনি এর আগে তো ডিমের মুরগি লালন পালন করতেন, ডিমের মুরগি লালন পালন করতেন এবং ওইখান থেকে বাচ্চাও আপনি ফুটাইতেন।
জি জি
তো এখন আপনি ওই ডিমের মুরগি সবগুলো তো বিক্রি করে দিছেন। বিক্রি করার আগে ভাই আমার সাথে আলোচনা করছে যে সবগুলো বিক্রি করে দিবেন। ডিমের মুরগি বিক্রি করলেন, আমাদের কাছ থেকে এর আগে মাংসের মুরগিটা আপনি নিয়েছিলেন মাংসের জন্য লালন পালন করার জন্য, যে ওইটাও কিন্তু দেশি বাচ্চাই নিয়েছিলেন।
হ্যাঁ, দেশি বাচ্চা।
আর দেশি বাচ্চাটা এই যে মাংসের জন্য যে আপনি লালন পালন করলেন, ওই শেডটা কিন্তু আপনি বিক্রি করছেন।
হুম, হ্যাঁ,
আবার আপনি আমাদের কাছ থেকে বাচ্চা নিছেন, এটার বয়স হচ্ছে, হ্যাঁ এটার বয়স কত দিন?
এটা দ্বিতীয় সেট, এটা সাঁইত্রিশ আটত্রিশ দিনের।
সাঁইত্রিশ আটত্রিশ দিন। তাহলে সাঁইত্রিশ আটত্রিশ দিন বয়স, আর ওই মুরগিটা আপনি বিক্রি করছেন। আর এর আগে ডিমের মুরগি পালতেন, ওইটা আপনি বাদ দিচ্ছেন। তো আমাদেরকে একটু বলবেন আপনি যে আগে তো ডিমের মুরগিটা আপনি লালন পালন করছেন, ওইটা করা অবস্থায় আপনি আমাদের কাছ থেকে মাংসের জন্য দেশি বাচ্চাটা নিয়েছিলেন। মাংসের জন্য দেশি বাচ্চাটা নিয়ে আপনি কতটুকু বুঝলেন
না, এখন দেখতেছি আসলে মানে মাংসেরটাই সবচেয়ে বেশি বেটার ফুল লাগতেছে।
মাংসেরটায়,
হ্যাঁ, ওইটা ডিমের মুরগিটা সমস্যা হলো যে ডিম প্রোডাকশন অনেক সময় এলোমেলো হয়, এক নম্বর অসুস্থ হয়, দুই নম্বর, তিন নম্বর হলো আমরা যে ডিমটা যে মেশিনে ফুটাই সেইখানে মাইটটা বেশি পড়ে, ওই রেজাল্ট পাই নাই বিদেই মানে শুধু লসই আসিল।
আপনি রেজাল্ট পান না?
আমি যা এতদিনে বুঝছি শুধু লসই ছিল, মানে আমার সব সময় টাকা পয়সা সব সংকটই থাকছে, সংকটই থাকছে।
আচ্ছা, এই জায়গায় একটা কথা, সেটা হইতেছে যে ডিমের জন্য যারা মুরগি লালন পালন করে, যারা ডিমের জন্য প্যারেন্টস করে, এই দেশি মুরগিটা ব্যতীত অন্য যে মুরগিগুলো আছে মেশিন দিয়ে বাচ্চা ফুটিয়ে যারা বিক্রি করে, এতে কিন্তু আমরা যতটুকু জানি যে তাদেরই লাভটা বেশি হয়।
অন্য জাতে, হ্যাঁ অন্য জাতে তাই, যেমন টাইগার কর্ন অন্য অন্য ফার্মি জাতকন, আর ওরা আসলে মাংসের জন্য যে খামারি লাভবান দেখায়, কিন্তু আসলে মূলত ওরকম না।
হ্যাঁ, তাদেরই লাভটা বেশি হয়।
আমরা অবজারভেশন করে দেখছি বিষয়টা।
আর এই দেশি মুরগিটা ডিমের জন্য করলে যে টাকায় বাচ্চাটা বিক্রি করা যেত ওই টাকায় তো আর ডিমটা বিক্রি করা যাইতেছে না, যার কারণেই কিন্তু ডিমের জন্য এটা মানে আমাদের এই অঞ্চলে আসলে পারফেক্ট না।
না না, পারফেক্ট হয় না।
যদি ঢাকা বা অন্য অন্য সাইডে যদি হইতো, হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখা যাইতেছে কিছুটা টাকা থাকতো ওই জায়গায়,
অন্য অন্য সাইডে হলে একশো টাকা হালি ডিম, আর মনে করেন হ্যাঁ, আর শীতের সময় আমি পঁয়ষট্টি সত্তর টাকা হালি ডিম বিক্রি করছি, এতে লস তেমন একটা হয় নাই। কিন্তু গরম গরমকালে তখন আর ডিম চলে না, না চলার কারণে কিন্তু বাধ্যগত হ্যাঁ, কিন্তু এই সময় মুরগির দাম বেশি।
থাকছে কিছু, হ্যাঁ থাকছে। গরমের সময় ডিমের দামটা কম থাকে।
পর আমি ফেরেস্টি বিক্রি করছি, যে বিক্রি করে আগে ভালোভাবে বুঝি কোন জাত নিয়ে আমি কাজ করবো আসলে, এর জন্যই বন্ধ রাখছি।
আচ্ছা, বাইরের এই জায়গায় আসার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি এর আগে ডিমের মুরগি লালন পালন করছেন, এখন আপনি মাংসের জন্য মুরগি লালন পালন করতেছেন।
হুম, জি
আপনার ওই পাশে একটা মানে ফুল গড়ি ছিল খাঁচাতে, এখন পর্যন্ত খাঁচা আছে কিন্তু খাঁচাতে বর্তমানে মুরগি নাই।
জি আছে, মুরগি নাই আপাতত।
আর এখন আপনি এই জায়গায় ফ্লোরে পালতাছেন দেশি মুরগিটা মাংসের জন্য। আমরা এটা দেখার জন্য মূলত আসছি যে আপনি এই ঘরটা বানাইছেন, কয় হাত বাই কয় হাত বাই ঘরটা বানাইছেন?
এটা আছে পনেরো ফিট বাই একত্রিশ ফিট,
পনেরো ফিট বাই একত্রিশ ফিট, মানে পাশে হচ্ছে পনেরো ফিট, লম্বায় একত্রিশ ফিট।
পনেরো ফিট একত্রিশ ফিট।
এগুলো কি আপনি নিজেই করছেন নাকি শ্রমিক খাটায়?
না, আমি নিজেই করছি, হ্যাঁ সব নিজেই করছি, একা একা।
নিজেই করছেন, সব নিজেই করছে।
তাও
আমি যদি একটু দেখাই, দেখেন ঘরটা উনি এত সুন্দরভাবে পরিপাটিভাবে করছে। উপরে এটা কিসের কাপড় দিচ্ছেন ভাই?
উপরে এটা ছাতার কাপড়,
ছাতার কাপড়, আর হচ্ছে তার নিচে দিচ্ছেন আবার পলি, হ্যাঁ পলি দিছেন, এটা পলি দিছেন।
এটা পলি দিয়ে রাখছি,
আর এটা দিচ্ছেন আর এফ এল এর নেট, আর এটা লাইলনের যে নেটটা ওই নেটটা উপরে দিছেন।
আর ফেলেনি। হ্যাঁ, কটন সুতার যে নেটটা থাকে সেই নেটটা, জাল আর কি বলে।
হ্যাঁ, তাতে আপনার নেটের খরচটা কমছে এটাতে দেওয়াতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর এটা দিছেন যাতে কোনো কিছু আক্রমণ না করতে পারে নিচেরটা।
হুম, আক্রমণ না করতে পারে এই জন্য দেওয়া হয়েছে নিচের।
হ্যাঁ, টোটাল আপনার খরচ কত হয়েছে ভাই?
আমার পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ পড়ছে।
পনেরো থেকে ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
এটা যদি আপনি টিন কাঠ বাঁশ দিয়ে যদি আপনি করতেন তাহলে কিরকম খরচ হতো?
তখন কমপক্ষে তিরিশ হাজার টাকা খরচ পড়তো।
তিরিশ হাজার টাকা।
হুম,
আবার ঘরটা কিন্তু ফ্লোরও করছে,
হ্যাঁ, ফ্লোর ওইটা ওইটা সহই।
হ্যাঁ ফ্লোরও করছে, টোটাল আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা।
হ্যাঁ, হুম,
আমরা একটু ভাই ঘরে যাব,
ওই ফ্লোরে শুধু ফ্লোর করার জন্য মিস্ত্রি শুধু নিয়ে আসছিলাম ওদের।
ফ্লোরটা ওই মিস্ত্রি এসে করে দিয়ে গেছে।
হ্যাঁ, এগারোশো টাকা লাগছে, এছাড়া আর টাকা লাগে নাই।
এগারো, টোটাল এগারোশো টাকা।
অন্য, হ্যাঁ, এগারোশো টাকা লাগছে ওটা ফ্লোরটা হান্ড্রেড পার্সেন্ট করার জন্যে।
তো এটাই হচ্ছে ভাইয়ের দেশি মুরগির ঘর। আর এখানে এখন বাচ্চা কতগুলো আছে ভাই টোটাল?
এখানে আছে দুইশো পাঁচচল্লিশ পিস বাচ্চা আছে।
দুইশো পাঁচচল্লিশ পিস টোটাল আছে বাচ্চা।
জি, সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
আর এই জায়গায় আপনার বাচ্চা নিছিলেন কতগুলো আমাদের কাছ থেকে?
এটা ছিল আড়াইশো পিস।
আড়াইশো পিস, এখন আছে পাঁচচল্লিশ পিস, দুইশো পাঁচচল্লিশ।
হুম, পাঁচচল্লিশ পিস, দুইশো পাঁচচল্লিশ, পাঁচটা পিস মারা মারা।
দেখা যাচ্ছে ওই জায়গায় পাঁচটার মতো মারা গেছে।
হ্যাঁ,
আজকে বয়স হচ্ছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ বা আটত্রিশ দিন, না আটত্রিশ দিন বয়স।
হুম, আটত্রিশ দিন বয়স।
আর এই জায়গায় ভাই মূলত এর আগে খাঁচাই মুরগিটা লালন পালন করত ডিমের জন্য, হ্যাঁ
ডিমের জন্য। হ্যাঁ, প্লাস ওখান থেকে প্যারাস থেকে ডিম আসছে, ওগুলা থেকে বাচ্চা হয়েছে, ওগুলা বাচ্চা আবার মাংসের জন্য করছি।
মাংসের জন্য করছেন, ওগুলো সব খাঁচায় থাকতো।
এগুলো খাঁচাই রাখছি, সব খাঁচাই রাখছি।
আর ভাই এখন শুধু মাংসের জন্য করতেছে। এর আগে আমাদের কাছ থেকে যেই বাচ্চাটা নিয়েছিলেন ওইখানে আপনার টোটাল কত টাকা লাভ ছিল ভাই?
ওই তো পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো।
পনেরো থেকে আঠারো হাজার এরকম।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও দুইশো পিস আছিল বাচ্চা, আর আমার আসলে ষাট পিস, ষাট পিস ছিল।
আমরা পনেরো হাজারই দিই। বাচ্চা নিয়েছিলেন ওই জায়গায় দুইশো পিস, আর আপনার বাড়ির কিছু বাচ্চা ছিল ষাট পিস।
হ্যাঁ
তো দুইশো ষাট পিস বাচ্চা থেকে ওই জায়গায় উনি পনেরো হাজার টাকা উনি লাভ। আপনার কি মনে হয় ওইটা নেওয়ার পরে আপনি আবার আমাদের কাছ থেকে বাচ্চা নিছেন, আজকে বাচ্চার বয়স সাঁইত্রিশ আটত্রিশ দিন, ওই আগের বাচ্চায় আপনি লাভ করছেন পনেরো হাজার টাকা, আর এই জায়গায় যে আপনি নিছেন এখন আড়াইশো পিসের মতো টোটাল।
হুম,
তো এইখানে আপনার কি মনে হয় আগের মতো লাভ হবে?
সেম হবে।
সেম হবে?
হুম,
তাতে কি এই দেশি মুরগি দিয়ে কোনো কিছু করা সম্ভব, আগানো সম্ভব?
না, আমার যে পরিকল্পনা যেভাবে আছে এইভাবে যদি আমি করতে পারি তাহলে আগানো অবশ্যই সম্ভব। তারপরেও কিছুটা হেল্প লাগে, একা একাই সব কিছু করা সম্ভব না, এই যাবৎ আমি যা বুঝছি আর কি বিষয়টা।
হুম,
আর এটা হয়তোবা দর্শক যারা দেখবে এরা হয়তোবা বুঝবো যে পনেরো বিশ হাজার টাকা লাভ, তাহলে আমিও শুরু করি। কিন্তু এই শুরুর পিছনে অনেক কষ্ট আছে, অনেক পরিশ্রম আছে।
অনেক পরিশ্রম, অনেক খাটনি লাগে।
আমি দুইটা বছর পর্যন্ত শুধু লসই করছি। আমাকে যারা এখানে যে পথে নিয়ে আসছে তারা কিন্তু এখন আমার কাছে নাই।
মানে যারা আপনার সঙ্গে থাকবে বলেছিল ছিল ওরা এখন নাই বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু নাই। হ্যাঁ, তো ওই তোতলা ভাইয়ের কাছে আমি কই যে তোতলা ভাইয়ের কাছে ভিডিওটা গেলে সেও যেন দেখতে পারে যে আমি তার ছাড়াই আল্লাহ রহমান আল্লাহ আমাকে পনেরো হাজার টাকা যে লাভ করছে, এটা আমার দুই বছরের মধ্যে অকল্পনীয়,
মানে এই পরিমাণের টাকাটা কখন একসাথে দেখেন নাই,
না লাভ করতে পারিনি। তো আসলে যারা কিছু ইউটিউবার যারা আছে এরা শুধু লোভনীয় অনেক কিছু দেখায়, অনেক মোটা অঙ্কের টাকা নেয়, নিয়ে কিন্তু ক্লাস পর্যায়ে যায় প্রতারিত করে তারা চলে যায়। এই যাবতীয় এই যে এই সিস্টেমই দেখে আসতেছি।
আর পিছনে থাকে না। আচ্ছা যাই হোক, আমরা ওই বিষয়ে যাবো না এখন। ভাই মূলত হচ্ছে আপনি যে খামারটা পরিচালনা করতেছেন, এর আগে মুরগি লালন পালন করছেন টোটাল কতদিন, যেটা মাংসের জন্য পালন করছেন?
ওইটা আমি পঞ্চান্ন দিন থেকে বিক্রি করা শুরু করি।
পঞ্চান্ন দিন থেকে না বিক্রি করা শুরু করেন।
হুম,
ওজন কিরকম আসে ভাই?
ওজন আসছিল হয়তো ছয়শো সাতশো গ্রামের মতো ওজন আসছিল।
ছশো গ্রাম, সাতশো গ্রাম।
সাতশো গ্রাম আসে নাই, ছয়শো পাঁচশো এটাই সবচেয়ে বেশি ছিল। আর যেগুলা লাস্টে যারা ছিল দেখি এগুলা ছিল চারশো সাড়ে চারশো।
যেটা মুরগি চারশো সাড়ে চারশো।
হ্যাঁ, চারশো।
সব আপনি নিজেই বিক্রি করছেন
তো পাইকাররা এসে সবসময় নিয়ে যেত, আমি নিজেও বিক্রি করতাম। ওদের সাথে একটা পরিচয় হয়ে গেছে, ওরা সবসময় এসে নিয়ে যেত, দুইশো টাকা পার পিস হিসেবে নিয়ে যেত।
দুইশো টাকা পার পিস।
হুম,
তো আপনার খরচ কিরকম হতো
খরচ আমার একশো বিশ টাকার মতো পার বাচ্চার পিছে খরচ।
পার পিস? হ্যাঁ, প্রতি মুরগিতে খরচ হয়েছে।
হ্যাঁ
আর এখন আমরা ভাইয়ের কাছে শুনবো যে ভাই তো এর আগে ডিমের মুরগিটা লালন পালন করছে, ওই জায়গায় আপনার মেডিসিন সম্বন্ধে অনেক ধারণা ছিল। যে কারণ যারা ডিমের মুরগি মূলত লালন পালন করে, হ্যাঁ মেডিসিন লাগে, প্রচুর পরিমাণের মেডিসিন লাগে।
জি আছে, এটা মোটামুটি কিছু মেডিসিন লাগে, বিভিন্ন ধরনের মেডিসিন লাগে।
আর এই যে আপনি যে মাংসের জন্য মুরগিটা লালন পালন করতেছেন, এই মুরগিতে আপনার এর আগে পালছেন দুইশো ষাট পিসের মতো, ওই জায়গায় আপনার কি পরিমাণ ওষুধটা লাগছে, বা এই মুরগিতে আপনার এই বয়স অনুযায়ী কতগুলো মেডিসিন লাগছে, কত টাকার মেডিসিন লাগছে?
না, এগুলা আমার মেডিসিনগুলো অনেক পরেই আছে, কাজে লাগে না, এগুলো তো সাধারণত অল্প কিছু মেডিসিন লাগে।
মাংসের জন্য পালে অল্প মেডিসিন লাগে।
হ্যাঁ, মনে করেন যে ওই
সমস্যা কি কি হয় মূলত আমরা কিন্তু সবই জানি, কিন্তু আজকে মূলত হচ্ছে যে বাইরের কাছ থেকে আমরা শুনবো।
সমস্যা আমি আমি যেটা পাই সবসময় যেটা পাই, আমি আসলে একটা ভুক্তভোগী মানুষ এই টাইপে। আমি ঠান্ডার একটা সমস্যা দেখছি, আর গত স্টেপের দেখছি আমি আপনার রানীক্ষেতের সমস্যা।
রানীক্ষেতের সমস্যাটা, রানীক্ষেতের সমস্যা তো সমাধান হয়েছিল অল্প দিনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা ওষুধ খাওয়ালেও ঠিক হয়ে যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এতটুকু, আর বেশি আর আমার কাছে কোনো হয় না সমস্যা।
মানে এই যাবৎ যে মুরগি পাইলা আইছেন এর ভিতরে কোনো সমস্যা নাই, শুধু ঠান্ডাটাই দেখা দিছে।
হুম,
এটা কতদিন বয়সে দেখা দিছে?
এইটা ছাব্বিশ সাতাশ দিন থেকে দেখা দিচ্ছে।
ছাব্বিশ সাতাশ দিন যখন বয়স তখনকার ঠান্ডার প্রবলেমটা দেখা দিছে।
হুম, হ্যাঁ,
কারণ এই বাচ্চাটা আপনার ছিল অন্য জায়গায় ব্রুডিং, অন্য ঘরে ব্রুডিং ছিল।
অন্য জায়গায় বোর্ডিং করা ছিল।
ভাই মূলত অন্য ঘরে ব্রুডিং করে আর এই জায়গায় মুরগিগুলো মানে বড় করার জন্য এই ঘরটা করছে।
হ্যাঁ, রাখ,
আবার এই মুরগিটা ভাইয়ের পরিকল্পনাটা দেখেন, আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। এই মুরগিটা আবার আপনার কোন জায়গায় নেবেন ভাই, ট্রান্সফার করবেন?
এইটা ট্রান্সফার করবো ওইটাতে।
ওই পাশে।
হ্যাঁ,
এই মুরগিটা আবার ওই পাশে ট্রান্সফার করবেন,
ওই পাশে ট্রান্সফার করবো, ওইখানে পনেরো দিন থাকবে।
ওইখানে পনেরো
থাকার পরে ওইখান থেকে নিয়ে ওই খাঁচাতে নিয়ে যাবো, ওই ঘরে পুরাতন ঘরে নিয়ে যাবো।
খাঁচাতে রেখে দিবেন আবার, এটা ওইখান থেকে আস্তে আস্তে সেল করবেন।
হ্যাঁ, ওইখান থেকে সেল করবো আর কি, সেল করবো।
এই জায়গায় দেখেন উনি ওই ঘরে মুরগি, হ্যাঁ মানে যেই বাচ্চাটা উনি যেটা ব্রুডিং আছে ওই বাচ্চাটা আবার এইখানে আসবে।
আর এইখানে আসবো, ওই বোর্ডিং এর যে বাচ্চারা আসছে ওই বাচ্চারা এইখানে আসবো আর কি। হ্যাঁ, এইভাবে।
পরিকল্পনা অনুযায়ী ভাই এখন কিন্তু এই কাজগুলা করতেছে বা আস্তে আস্তে আগাই যাইতেছে।
জি, সময় লাগবে, হ্যাঁ, আরো সময় লাগবে।
সময় লাগবে, হয়তো আগাইতে সময় লাগবে। এখন
শিকার আরো অনেক কিছু আছে,
হুম ভাইয়ের বাচ্চার এখন ছাব্বিশ সাতাশ দিন বয়সে ঠান্ডার সমস্যাটা দেখা দিচ্ছে। আমরা যদি ঠান্ডার মেডিসিনগুলো একটু দেখি যে ভাই কোন মেডিসিনগুলোতে এই,
মানে প্রথমেই যদি দিতাম তাহলে কাজ করতো আরো দ্রুত।
হ্যাঁ আর একটু আগে মেডিসিনটা দিলে আরো দ্রুত কাজ করতো। এখন ভাই কোন মেডিসিনগুলো দিতেছে, কারণ যারা ভিডিওগুলো দেখতেছেন তাদের সুবিধার্থে যে কোন মেডিসিনগুলো মূলত কোন কাজের জন্য ব্যবহার করা হয়। তো এইখানে কয়েকটা মেডিসিন আনছে ভাই, আর এটা হচ্ছে টিলকোমাইসিন। আর টিলকোমাইসিনটা এটা হচ্ছে টোটাল দশ মিলি না ভাই? দশ মিলি।
হ্যাঁ, দশ মিনিট।
এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি মেডিসিন টিলকোমাইসিন গ্রুপের। আর কি কি আছে ভাই টোটাল আমাকে দেখাইছে ভাই, দেখাইছে যে এটা হচ্ছে এসকা সিটিসি না, এসকা সিটিসি, এটাও মোটামুটি ভালো পাওয়ারফুল ওষুধ।
হুম, এসকাসিটিস
আর এগুলো দেওয়া হচ্ছে মূলত ঠান্ডার জন্য।
ঠান্ডার জন্য
এখন এই জায়গায় আপনার আমি দেখতে পাচ্ছি মেডিসিন টোটাল তিনটা
তিনটা, ওটা আমি ডাবল করার জন্য দিছি আর কি।
টোটাল ব্যবহার করতেছেন এই তিনটা।
তিনটে, হ্যাঁ,
এর সাথে দিচ্ছে পালমো গোল্ড, যেটা শ্বাসতন্ত্রের বা ঠান্ডাজনিত যে সমস্যাটা, এই সমস্যার কাজ করে। সবগুলো ওষুধ কিন্তু একই সমস্যার জন্য কাজ করে। এখন এই মেডিসিনগুলা সবগুলো মেডিসিন মোটামুটি ভালো পাওয়ারফুল মেডিসিন। আর এখানে টিলকোমাইসিন দিচ্ছে আর হচ্ছে পালমো গোল্ড, এর সাথে অ্যাসকা সিটিসি।
এসকাসিটিসি।
এই ওষুধগুলা আপনি কিভাবে ব্যবহার করতেছেন একটু যদি বলতেন।
হ্যাঁ, টিলমাইকোসিন যেটা দুই লিটারে এক এম এল,
হ্যাঁ, ওইটা ব্যবহার করা দুই লিটারে এক এম এল।
এক এম এল।
হ্যাঁ,
আর পালমোগোল্ড যেটা শ্বাসতন্ত্রের কাজ করে, এটা শুধু আমরা তিন লিটারে এক এম এল দিই, পানিতে এক এম এল ব্যবহার করি।
তিন লিটারে এক এম এল বা অথবা পাঁচ লিটারে এক এম এল ব্যবহার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এটা স্প্রের ক্ষেত্রে এটা কিন্তু স্প্রে করা যায়, চোখে যখন বেশি সমস্যা হয়ে যায়, চোখ বন্ধ থাকে, তো ওই সময় এটা ব্যবহার করলে দেখা যায় যে চোখটা ক্লিয়ার হয়, ওরা ভালোভাবে চেয়ে থাকতে পারে।
হ্যাঁ, স্প্রে করা যায়। হুম
তো এটা ব্যবহার স্প্রে করার নিয়ম হচ্ছে দশ মিলি ওষুধ এক লিটার পানিতে ব্যবহার করার ক্ষেত্রে যখন আপনি স্প্রে করে ব্যবহার করবেন, তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। টোটাল এটা কয় বেলা আপনি ব্যবহার করতেছেন?
ফিল্ম ম্যাগাজিনটা দুই বেলা ব্যবহার করি, আর বাদ বাকি যে পালমো গোল্ড, এই যে এসকে সিটি, এটা আপনি তিন বেলা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ তিন বেলা টোটাল এই দুইটা ওষুধ দুই বেলা, সকালে আর রাত্রে ব্যবহার করতেছেন।
হুম তিন বেলা, এইটা তিন বেলায় দুইটা, আর এইটা হলে দুই বেলা।
হ্যাঁ এই দুই এই দুইটা তিন বেলা, আর এটা হইতেছে দুই বেলা, দুই বেলা সকালে আর রাত্রে, মানে এগুলোর সাথেই একসাথে ব্যবহার করতেছে।
হুম দুই বেলা সকালে রাতে। হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে একসাথে
এই ওষুধগুলো মূলত ভাই ব্যবহার করতেছে ঠান্ডার জন্য না?
ঠান্ডার জন্য।
আর যে বাদ বাকি যে সমস্যাগুলো ব্রুডিং এ কোন মেডিসিন ব্যবহার করে আপনারা অনেকেই জানেন, বা বায়ো ব্রুডিং এ সেম একই মেডিসিন গুলো ব্যবহার করেছে।
হুম
আর এছাড়া বাড়তি কোনো ওষুধ লাগছে?
না, বাড়তি কোনো।
আর দেখেন এত পাওয়ারফুল ওষুধ, এটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা।
জি, দশ এম এল নব্বই টাকা।
হ্যাঁ দশ এম এল ওষুধ নব্বই টাকা। এই দশ এম এল ওষুধটা যদি একটা খামারে যদি ব্যবহার করে, ওই জায়গায় যদি তিনশো পাঁচশো মুরগি থাকে, মোটামুটিভাবে কিন্তু ওষুধ ওষুধ কিন্তু সাইরা যায়, আর কিন্তু লাগে না।
হুম হুম
ছোট ছোট যদি ওষুধগুলো হতো তাহলে কিন্তু খামারির জন্য সবচেয়ে ভালো হতো। আর এটা হচ্ছে পালমো গোল্ড হচ্ছে একশো বারো টাকা। এই জায়গায় দেখেন বারো টাকা কমিশন, এটা বাদ যাবে, শুধু একশো টাকা, শুধু একশো টাকা।
হুম একশো টাকা নেয়।
তো দেখেন অল্প টাকার ভিতরে কিন্তু এই মুরগিগুলো কিন্তু সুস্থ করা যায়, সম্ভব। একটা জিনিস আমাদেরকে বলবেন যে ওষুধ দিয়েই কি মুরগি লালন পালন করতে হয়, না ওষুধ ছাড়াও কি মুরগি লালন পালন করা যায়?
ও ওষুধ ছাড়াও করা যায়। অনেক সময় রোগ ব্যাধি, কোনো রোগ ব্যাধি হয় না। আমার এই মনুষ্যের আছে, কোনো রোগ ব্যাধি হয়নি, কোনো ওষুধই লাগে না, কোনো ওষুধই লাগে না।
কোনো ওষুধই লাগে নাই। তার মানে দেখা যায় যে যদি পরিচর্যা ঠিকভাবে করা যায় তাইলে ওষুধ ছাড়াও মুরগি লালন পালন করা যায়।
হ্যাঁ, ওষুধ ছাড়াই করা যায়, করা যায়।
লাগে হালকা কিছু লাগে, যেটা ব্রুডিং এ লাগে,
ওই হালকা বলতে আমি হ্যাঁ বোর্ডিং এ ওই লাইসোভিট খাওয়াইছিলাম এতটুকু, আর কোনো কিছু খাওয়াইতে হয়নি।
তারপরেও ওই মুরগির শেড ক্লিয়ার করা যাইছে, বিক্রি করা যাইছে।
তারপরেও হ্যাঁ বিক্রি করার সেমি সেমি সব কিছু হয়েছে, কিন্তু রোগ যখন ধরে যায় তখন ওষুধ ছাড়ার উপায় নেই।
আচ্ছা যাই হোক, তো আমরা ভাইয়ের যে আরেকটি ঘর আছে আমরা একটু আপনাদেরকে দেখাবো যে ভাই এই মুরগিগুলা পরবর্তীতে কোনখানে রাখবে। এই মুরগিগুলা এটা আপনার বয়স কতদিন হলো এখানে ট্রান্সফার করবেন?
ওই তো দেড় মাস।
দেড় মাস। দেড় মাস যখন বয়স হবে, মানে পঁয়তাল্লিশ দিন বয়স হবে, তখন এইখান থেকে ওই ঘরে ট্রান্সফার করবে এবং ব্রুডিং এর বাচ্চাগুলো আবার এইখানে উনি আনবেন। তো ভাই আমরা একটু ওই ঘরে যাই। তো এটাই হচ্ছে মূলত ভাইয়ের সেই ডিমের যে মুরগির যে ঘরটা, এই ঘরেই মূলত ডিমের মুরগিগুলো ভাই মূলত রাখতো। ভাই এটাই করে যায়। আর এইখানে যা ভাই যে খরচটা করেছে খুবই ব্যয়বহুল খরচ করেছে ডিমের মুরগির জন্য, যে খাঁচাগুলা যে উনি বানাইছে মূলত খুবই মানে পারফেক্ট, একদমই পারফেক্ট খাঁচাগুলো। এইভাবে খাঁচা আমার মনে হয় না যে বাংলাদেশের কেউ এইভাবে বানাইছে এত সুন্দর করে খাঁচা। আপনারা যারা ইউটিউবের অনেক ভিডিও দেখেন তো এরকম সুন্দরভাবে এই যে দেখেন নিচে যে ট্রেগুলো ব্যবহার করছে কত সুন্দরভাবে ট্রেগুলো ব্যবহার করছে। আর এগুলোর ভিতরে কিন্তু মূলত ডিমের মুরগিটা ভাই রাখতো। প্রত্যেকটা খাঁচায় দেখেন কত সুন্দরভাবে। আর এখানে টোটাল কতগুলো মুরগি রাখা যাইতো ভাই ডিমের?
ডিমের মুরগি এখানে পুরা ঘরে রাখলে আমি দেড়শো পিস ডিমের মুরগি রাখা যাবো,
দেড়শো পিস শুধু ডিমের মুরগি রাখা যায়।
ডিমের মুরগি রাখা যাবো শুধু খাঁচায়।
দেখেন এই জায়গায় দেড়শো পিস যদি ডিমের মুরগি যদি রাখা যায়, এখানে অনেকগুলো খোপ আছে, খাঁচাতে অনেকগুলো খোপ আছে, যে খোপে একটা দুইটা করে মুরগি রাখা যায়।
হুম,
তাহলে দেখেন এই জায়গায় কতগুলো টাকা ওনার খরচ করতে হয়েছে। তো এটা মূলত আপনি, হ্যাঁ,
যেমন এই যে এইটা আমার একটা খাঁচা বানাইতে সাড়ে তিন হাজার টাকা খরচ হয়
এই খাঁচাটা বানাইতে সাড়ে তিন হাজার টাকা খরচ হয়, মিস্ত্রি খরচ বাদ দিয়ে।
শুধু, হ্যাঁ মিস্ত্রি খরচ বাদ দিয়া।
এটা তো আপনার এই যে লোহার, এটা কিনে আনা লাগছে, অর্ডার দিয়ে বানায় নিয়ে আসা লাগে।
হ্যাঁ, এটা অন্য জায়গা থেকে নিয়ে আসতে হয়, অর্ডার দিয়ে বানায় নিয়ে আসতে হয়।
তাহলে এই খাঁচাটাতে কয়টা মুরগি ধরতো ভাই?
এইটার মধ্যে ছয়টা, হ্যাঁ এ পাশে একটা পাশে
একটা একটা করে মুরগি না, মনে হয় দুইটা করে দেওয়া যায়, মানে যেই স্পেসটা আছে একটা করে দিলেই ভালো।
একটা করে দিলে সবচেয়ে ভালো হয়। মানে আমার একটা পরিকল্পনা আছিল ওই ওই পাহাড়ি দেশি মুরগিগুলো আনার জন্য, ওরা তো আবার ফিরে একটু হৃষ্টপুষ্ট, এর দেশি একটু ওজন বেশি হয়, এই জন্য একটা একটা রাখলে সবচেয়ে সুবিধা হবে, ডিমও ভালো আসে।
পাহাড়ি দেশি মুরগি যেটা, হ্যাঁ দেশির চেয়ে ওজনটা বেশি হয়, ডিমেও মোটামুটি ভালো আসে। তা আমি বলবো যারা এই যে পাহাড়ি দেশি মুরগি নিয়ে যারা কাজ করতেছেন, এক সময় দেখা গেছে যে আমাদের বাংলাদেশে কি করে কয়, হ্যাঁ টার্কি মুরগি ছিল, তিথির মুরগি ছিল, আর হচ্ছে আপনার ফাউমি, টাইগার, সব কিন্তু আস্তে আস্তে চলে যাইতেছে গা, আস্তে আস্তে চলে যাইতেছে গা।
ওটা ওটা ক্রস আর কি, বিলীন হয়ে গেছে ওগুলো। তো বাইরের, ওগুলো আমাদের দেশের না, ওগুলো সব বাইরে।
এক সময় দেখা গেছে যে পাহাড়ি মুরগিটা খুবই ভালো একটি মানে রেজাল্ট দিতেছে, ইউটিউবের ভিডিও অনেক।
হুম, এটা আমাদের আমাদের দেশেরই এটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমরা যতটুকু জেনেছি যে আপনার এটা হচ্ছে একটা সোনালিরই একটা ক্রস ব্রিড।
হ্যাঁ,
এটা উনিশশো কত সালে জেনে এটা চট্টগ্রাম ওই অঞ্চলে, হ্যাঁ সরকারের বাইরের যে সংস্থাগুলো ছিল, বিদেশি সংস্থা, ওই সময় এই মুরগিগুলা ওই জায়গায় দিছিল।
এটা চট্টগ্রামে এই কাজগুলো করছে, যে কোনো সংস্থা করছে।
এটা প্রকৃতির সাথে মিশে ওইটা পাহাড়ি দেশি মুরগি হয়ে গেছে।
হুম, দেশি মুরগি পরিচিত লোক।
অরিজিনাল যেটা পাহাড়ি দেশি মুরগি, ওইটা দেখা যাচ্ছে যে ওর ওজনটা থাকে সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম, এর উপরে কখনো হয় না।
হ্যাঁ,
আর এই পাহাড়ি মুরগি যেটা, এটার ওজন হইতেছে পাঁচ কেজি সাত কেজি পর্যন্ত এসে পড়ে। তো এটাই। আর ডিমের জন্য এই ঘরে মূলত আপনাদেরকে নিয়ে আসলাম যে দেখেন প্রত্যেকটা খাঁচাই কিন্তু এখন খালি, এখন ডিমের জন্য নাই ভাই, না ডিমের জন্য কোনো মুরগি নাই।
না
আর এগুলোতে ভাই এখন মাংসের জন্য মুরগি রাখবে না ভাই, মাংসের জন্য যখন মুরগির বয়স হবে পঁয়তাল্লিশ দিন তখন এইখানে আসবে, আর পনেরো দিন এইখানে লালন পালন করার পর আবার এই মুরগিগুলো বিক্রি করে দিবে, এখান থেকে আবার বিক্রি করে দিবে।
মাংসের জন্য রাখবো। হ্যাঁ, এখান থেকে সেল দিব। হ্যাঁ,
আর ভাই আমাদেরকে একটা জিনিস বলবেন, সেটা হচ্ছে যে আপনি যে যে খাঁচায় যে আগে মুরগিটা পালতেন, যে ওজনটা আসতো, এখন ফ্লোরে পালতাছে, আরো ফ্লোরে আপনার দেখা যাচ্ছে যে কয়েকদিন রাখবেন, তো আপনার কি মনে হয় ফ্লোরে মুরগিটা ভালো থাকে না খাঁচায় মুরগিটা ভালো থাকে সবচেয়ে?
হুম, মানে এটাই এখনো অবজারভেশন শেষ হয় নাই আমার। আমি আরো একটা শেড দেখলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ।
এখনো শেষ হয়নি যে ফ্লোরে ভালো আসে না খাঁচায় ভালো আসে?
তো অনেকেই বলছে যে ওই লিটারে থাকলে বাচ্চার অসুস্থতা বেশি হয়, হ্যাঁ ফ্লোরে থাকলে।
লিটারে, যেটা ফ্লোরে। হ্যাঁ হ্যাঁ
তো ওইটা আর খাঁচায় থাকলে, আমি যেহেতু খাঁচায় পালছি যাবদি, এখন যে ফ্লোরে আর খাঁচায় দুটা উভয় মিলে থাকবো, দেখ দেখবো যে কোনটা তে ওজন ভালো হয় অথবা রোগ ব্যাধি কম হয়, এটা আমি এই সেট আরো একটা সেট দেখবো, তারপর আমি মানে ক্লিয়ার হব ডাইরেক্ট।
হুম হুম হ্যাঁ, আরো একটা শেড দেখবেন। এখন আমি একটু আপনাকে বলবো, সেটা হচ্ছে আপনি এর আগে খাঁচায় তো মুরগি পালছেন, ছোট থেকে খাঁচায় পালছেন, ওই জায়গায় যে প্রবলেমগুলো আপনি ফেস করছেন, তো এখন যে ফ্লোরে আপনি পালতাছেন সেই জায়গায় কি ওই প্রবলেমগুলো ফেস করতেছেন বা ওই রকম পরিমাণে অসুস্থ হইতেছে কি?
হ্যাঁ হুম, না, ওই সেমই আর কি, পরে আমি দেখতেছি।
সেম, মানে খাঁচায় যেরকম থাকলে ফ্লোর ওই রকম,
হ্যাঁ, ওইটা ওই যে খাঁচায় থাকলে ওই যে একটু ঠান্ডা মান্ডা লাগতো, হ্যাঁ বেশি না, স্বাভাবিক ওই ঠান্ডা লাগতো, আর কিছু না।
ঠান্ডাটা বেশি লাগতো,
হয়তো অনেক সময় রানি খেতে তো এই দুইটাই একটু সমস্যা করতো।
বেশি সমস্যা হতো।
হ্যাঁ, তাছাড়া অন্য কোনো রোগ ব্যাধি সমস্যা করে নাই, ঝামেলা ফেস করি
যাই হোক, ভাই কিন্তু মেডিসিন সম্বন্ধে অনেক কিছু বোঝে, কারণ ভাই ডিমের মুরগি লালন পালন করছে। আর ভাই যেহেতু খাঁচায় ডিমের মুরগিটা লালন পালন করছে, এখন আবার মাংসের মুরগিতে আসছে। আর মাংসের মুরগিতে মোটামুটি প্রথম অবস্থায় উনি লস হয় নাই, প্রথম অবস্থায় লস হয় নাই।
না।
তো আশা করি যে ভাই আরো সামনের দিকে আগায় যাক। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ভাই কিভাবে কাজগুলো পরিচালনা করতেছে, ভাই কত দূর আগাতে পারে,
হ্যাঁ, চেষ্টা আছে, সবাই দোয়া করবেন যাতে আমি আগে যেতে পারি।
এটা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভাইয়ের সাথে মূলত আমি ভাইকে বলছিলাম যে ভাই আপনার সাথে আছি যতদিন আপনি ব্যবসাটা করবেন।
জি
আমি ভাইকে বলছিলাম একটা শেড রানিং ভাই তুলে ফেলাইছে, আর একটা শেড এখন চলতেছে এবং কি আবার ব্রোডিং এও বাচ্চা আছে। তো টোটাল ওই জায়গায় আপনার দুইটা শেড হয়ে যাবো গা।
হ্যাঁ,
তো ভাইয়ের যে পরিকল্পনাটা যদি বলতেন যে কতদিন পর পর এখন বাচ্চাটা আপনি এই জায়গায় খুলবেন খামার?
এখন আমার যে নতুন করে পরিকল্পনা যেটা করছি, আমি পনেরো দিন পর পর সেটা বাচ্চা নিব আর কি।
পনেরো দিন পর পর, মানে
হ্যাঁ, এটা যেভাবেই হোক আমি মানে প্যারেস করে বাচ্চা তাও পনেরো দিন পর পর আমার নিতে হবো। আর যদি আমি প্যারেস না করতে পারি তাহলে আপনার কাছ থেকে যে কোনো জায়গা থেকে আমি নেওয়ার ব্যবস্থা করবো পনেরো দিন পর পর।
হুম হ্যাঁ মানে পনেরো দিন পর পর টোটাল আপনি শেডে মুরগি থাকবেই এইভাবে।
হ্যাঁ, এইটা আমি সেট করছি।
তো আমরাও দেখবো যে ভাই কিভাবে কাজগুলো পরিচালনা করে। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করতেছি। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই।